বোনের আবদার রাখতে আজকে আমরা গেলাম বিরিয়ানি খেতে। আজকে আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম কোথায় কি দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে সেটাই দেখার জন্য। আমাদের গ্রামে কিন্তু হাতে গোনা মাত্র কয়েকটা পুজো হয়, তাই তেমনভাবে কোনো ক্লাবের কাজ এখনো শুরু হয়নি। মাত্র একটা ক্লাবের কাজ দেখলাম শুরু হয়ে গেছে। আর দুর্গাপুজোর পরেই কিন্তু বড় মায়ের পুজো। আর আমাদের এই কুমুলডা গ্রামে এইখানে কিন্তু বেশ ধুমধাম করে বড় মায়ের পুজো হয়। তো যাই হোক, কিছুদিন আগে বোন আমার কাছে আবদার করেছিল যে ও নাকি বিরিয়ানি খাবে। ভাবলাম আমাদের রানীগঞ্জের বিরিয়ানি তো অনেকবারই খেয়েছে, তাই ভাবলাম একটু দূরে কোথাও থেকে বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি। আমাদের বাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার দূরে একটা দোকান রয়েছে, সেটা রয়েছে আগমপুরে। তো ভাবলাম এইখানেই আজকে বিরিয়ানি খাবো, কিন্তু আজকে এখানে এসে দেখলাম দোকানটা আজকে খোলেইনি। দেখো আমাদের ভাগ্য কতটাই খারাপ। তো এখন আর কি করব, বেশি চিন্তা ভাবনা না করে আমরা আবারও চলে আসলাম রানীগঞ্জে। দুজনের জন্য 2 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে ওরা বসে পড়লো টেবিল। আর কিছুক্ষণের মধ্যে চলে আসলো ওদের দুজনের জন্য 2 প্লেট বিরিয়ানি। আর আমরা কিন্তু রানীগঞ্জের যে দোকানে বিরিয়ানি খাই সেটা হলো রবি কাকার দোকান। রবি কাকা কিন্তু খুব সুন্দরভাবে বিরিয়ানি তৈরি করে, তোমরা কিন্তু অবশ্যই এই দোকানে বিরিয়ানিটা ট্রাই করতে পারো। এরপরে চলে আসলো কিন্তু ওদের জন্য 1 প্লেট চিকেন কষা। আর দেখো আমি যেহেতু মাংস খাই না, আর ওরা দেখো আমাকে কিভাবে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।